কিচেনে আকস্মিক হঠাৎ আগুন লেগে গেল। তরকারি রান্না করব এই জন্য পাতিলে তেল দিয়ে দিয়েছিলাম। হঠাৎ বাবুর চিৎকারে ঘরে গেলাম। চুলার আঁচ মিডিয়ামেই রেখেছিলাম। জানি না কীভাবে কী হয়ে গেল। হঠাৎ করে জায়ান সারা বলল, মাম্মা কিচেনে আগুন লেগে গেছে। আমি দৌড়ে যেয়ে দেখি এই অবস্থা। বাচ্চাদের আস্তে করে সরিয়ে সঙ্গে সঙ্গে চুলা নিভিয়ে দিলাম। পাশের চুলায় ভাজি বসিয়েছিলাম, ওটার চুলার আঁচ লো ছিল, ওটাও নিভিয়ে দিলাম। খুব ভয় পেয়ে গেছি আমি। এরকম আরও একবার হয়েছিল, তখন আমি পানি দিয়েছিলাম। পানি দিলে আরও বেশি তাপ উঠে, আগুনের তাপ বেশি উঠলে খুব ভয় লাগে। তাই আজকে আর পানি দিলাম না, এমনিতেই আগুন নিভে যাবে। আসলে সংসারে ছোটো বাচ্চা থাকলে শত সতর্ক থাকলেও একটা না একটা দুর্ঘটনা ঘটেই যায়। সিজারের পর অনেক কিছুই ভুলে যাই, সব কিছু মনে রাখতে পারি না। চুলায় কিছু বসিয়ে দেওয়ার পর ঘরে আসলে পরে আর কিছু মনে থাকে না। তাই আমি সব সময় চুলায় কিছু বসিয়ে দিলে পাশে দাঁড়িয়ে থাকি, সহজে কোথাও যাই না। আজকে একটু ঘরে গেলাম, চুলায় কিছু বসিয়ে দিয়ে আর এই দুর্ঘটনা ঘটে গেল। সিলভার পাতিলে আগুন সহজে লেগে যায়। আমরা অনেকেই সিলভার পাতিলে তরকারি রান্না করি। পাতিলে তেল দেওয়ার পর তেল গরম করার জন্য অপেক্ষা করি। এই তেলটা বেশি গরম হয়ে গেলে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, আর আগুন ধরে গেলে সেটা অনেকক্ষণ জ্বলতে থাকে, সহজে নিভে না। আগুন ধরানোর পরে সঙ্গে সঙ্গে যদি চুলা না নিভানো হয় তাহলে তো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। ভাগ্যিস আমি দেখেছিলাম, না হলে কী যে হতো আল্লাহই জানে। আল্লাহ পাক রহমত করেছে। আপুরা, তোমাদেরকে এই ভিডিও দেখানোর একটাই উদ্দেশ্য হচ্ছে তোমরা কেউ এই ধরনের ভুল করো না। পাতিলে তেল দিয়ে চুলা কমিয়ে রেখেও কোথাও যেও না। তরকারি বসালে অতটা সমস্যা হয় না, কিন্তু খালি পাতিলে শুধু তেল দিলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেটা আজকে আমার ক্ষেত্রে হয়েছে। বাচ্চারা খুব ভয় পেয়ে গেছে। আমি ওদেরকে বুঝিয়ে বলাতে ওরা একটু ভয়মুক্ত হয়েছে। ভাগ্যিস আজকে সাউদাকে kitchen এ আনি নাই, না হলে যে কী হতো আল্লাহই জানে।
আল্লাহ পাকের অসীম রহমত যে আমরা বেঁচে গেছি। এই ধরনের দুর্ঘটনা সবার ক্ষেত্রেই কম বেশি হয়। এই সময় ঠান্ডা মাথায় কাজ করতে হয়। বেশি আগুন ধরলে চুলা না নিভিয়ে গ্যাসের মেইন সুইচটা অফ করে রাখতে হয়। অনেক সময় বেশি আগুন ধরার কারণে চুলার সামনে যাওয়া যায় না, গেলেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে মেইন সুইচ বন্ধ করে দিলে অটোমেটিক চুলাটা নিভে যাবে। চুলার আগুন নিভে গেছে। দেখো পাতিলটা পুড়ে কী অবস্থা হয়ে গেছে। তেলটা বেশি গরম হওয়ার কারণে আগুন ধরে গেছে, আর আগুনের তাপে চারপাশটা কালো হয়ে গিয়েছে। এই পোড়া পাতিলটা কীভাবে পরিষ্কার করব বুঝতে পারছি না। এখন আপাতত পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। শরীরটা ভালো লাগছে না, মাথা প্রচুর ব্যথা করছে, পুরো ঘর ধোঁয়ায় ভরে গেছে। ঘরের দরজা জানালা সব খুলে দিয়েছি, তাও ধোঁয়া হয়ে আছে ঘরটা। আজকে অনেক বড় বিপদ থেকে রক্ষা পেলাম। আল্লাহ, তুমি আমাদের সকল মায়েদের উপর সহায় হও। কিছু ভুল ত্রুটি হলে সেটাকে শুধরে দেওয়ার ব্যবস্থা করে দিও। আমিন। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। সত্যিই খুব খারাপ লাগছে। আমি এরকম ভুল আর কখনো করব না, তোমরাও কখনো এই ধরনের ভুল করো না। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।